দেখছেন নিউজ 7 দিন বাংলা, আর আমি সঙ্গে আছি অনুপ রক্ষিত। গ্যাসের ডিস্ট্রিবিউটরের সামনে বিরাট লম্বা লাইন, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে বায়োমেট্রিক আধার যাচাই করা হচ্ছে গ্রাহককে। এটা দেখে মনে হচ্ছে সেই নোটবন্দির ভয়াবহ স্মৃতি, অথচ গোটা বিষয়টা নিয়ে চূড়ান্ত অস্পষ্টতা রয়েছে সব স্তরেই। ডিস্ট্রিবিউটররা বলছেন 31শে ডিসেম্বরের মধ্যে শেষ করতে হয় বায়োমেট্রিকের কাজ, না করলে কী হবে? এ প্রশ্নের তৈরি হয়েছে চূড়ান্ত বিভ্রান্তি। কেন্দ্রীয় সরকারের তরফে স্পষ্ট কোনো জবাবও দিচ্ছে না। কারো আতঙ্ক, এই মাসের মধ্যে বায়োমেট্রিক না করলে গ্যাস বুকিং করা যাবে না। কেউ ভাবছেন নামমাত্র যেটুকু ভর্তুকি আসে তাও হয়তো বন্ধ হয়ে যাবে। গ্যাস সংস্থার কর্তারা অবশ্য অহেতুক আতঙ্কের কোনো কারণ নেই বলেই ভরসা দিচ্ছেন। তারা বলছেন, ইতিমধ্যে যারা গ্যাসের ভর্তুকি ছেড়ে দিয়েছেন এবং যাদের বার্ষিক বেতন 10 লক্ষ টাকার উপর, তাদের বায়োমেট্রিক করানোর কোনো প্রয়োজন নেই। 31শে ডিসেম্বরের মধ্যে কেবল উজ্জ্বলা যোজনার গ্রাহকদের আঙুলের ছাপ, চোখের মণি বা মুখের ছবির মাধ্যমে বায়োমেট্রিক সংক্রান্ত কাজ শেষ করতে হবে। ডিস্ট্রিবিউটর বলছেন, আমাদের কাছে আসা নির্দেশ সবার জন্যই 31শে ডিসেম্বরের সময়সীমা রাখা হয়েছে। তবে উজ্জ্বলায় জোর দেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু লিঙ্কের সমস্যা মারাত্মক। সকালে লিঙ্ক থাকছে, আবার পাওয়া যাচ্ছে বিকালে, গ্রাহকদের হয়রানি হচ্ছে। আর তেল সংস্থার বক্তব্য, বায়োমেট্রিকের মূল উদ্দেশ্য ভর্তুকি সঠিক ব্যক্তি পাচ্ছেন কিনা তা নিশ্চিত করা। যেহেতু উজ্জ্বলা ভর্তুকি 300 টাকা, তাই 31শে ডিসেম্বরের মধ্যে উজ্জ্বলা গ্রাহকদের বায়োমেট্রিক করলেই হবে, বাকিদের আতঙ্কের কারণ নেই। তবে যদি কেউ এখন তা করতে চান তাহলে ফেরানো হবে না। বায়োমেট্রিক না হলে ভর্তুকি বন্ধ হবে বা গ্যাস মিলবে না, এমন কেন্দ্র বলেনি। প্রতিবেদন নিউজ 7 দিন বাংলা।